ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি
কি মাছ এগুলা বড় ভাই? হ্যাঁ, চিংড়ি।
মাছ দেখাইতাম, এদিকে আসেন,
জি স্যার।
এগুলা ফেলাইছেন কখন?
দেখবেন মাছ কালকে।
গতকালকে ফেলাই গেছেন, আজকে ধরতেছেন। ও,
একটু কাছে আসেন, মাছগুলো দেখান। মাছ তো আছে
এগুলোর নাম কি যেগুলো যে নৌকার উপরে?
এগুলো ছাই ছাই ছাই।
হ্যাঁ, চাই।
জি।
দেখি একটা চাই আমার হাতে কিরকম। সুতা দিয়ে বাঁধা না? এবারে খাবার দেন কোন দিক দিয়ে? এদিক দিয়ে?
ওই সামনে দিয়ে, সামনে।
ওই দিক দিয়ে খাবার দেয়,
এদিক দিয়ে না? কোন দিক দিয়ে? এই যে এদিক দিয়ে খাবার দেন। ও,
ওই চিংড়ি
মাছ ঢোকে কোন দিক দিয়ে?
ওই পাশ দিয়ে।
এদিক দিয়ে মাছ ঢোকে। সব কি চিংড়ি নাকি?
সব চিংড়ি স্যার।
অনেকগুলোই তো ধরছেন,
এগুলো স্যার অনেকগুলো লাগে, এক কেজি স্যার অনেকগুলো লাগে, এগুলো ওজন কম মাছ।
অনেকগুলো হয়েছে এখানে। কয় এক দুই কেজি তিন কেজি তো, ওরে বাবারে অনেক মাছ। হ্যাঁ, আজকে সকাল থেকে ধরা শুরু করছেন।
কালকে পাচ্ছি, এই সকালবেলা তুলতে হয় স্যার। মানে
এগুলো কি, এগুলো ইয়ে চারের চারের ভিতরে এগুলো দেন?
জি শুটকি
এগুলো কি শুটকি নাকি?
খাবার দেন নাকি?
এগুলো কি সবুজ সবুজ সাবান?
সাবান,
এখন সাবান
সাবানও খায় নাকি মাছ?
সাবান আছে গ্রান স্যার,
আর ওই যে গোল গোল এগুলা?
ওগুলো মাছের খাদ্য।
হুম। আচ্ছা, সকালে বের হয়েছেন?
সকালবেলা আসি স্যার, মানে সারাবেলা এখন তুলবো না, আবার মারমু, মাইরা আবার সকালে তুলবো।
ও, সারাদিন মাছ ধরলে কতগুলো মাছ ওঠে? এক কেজি, দুই কেজি,
এরকম স্যার। এগুলো তুললে দুই তিন কেজি পাওয়া যায়।
দুই তিন কেজি?
হুম।
বুঝতে পারছি।
একবারে ফ্রেশ চিংড়ি।
সবই চিংড়ি ওঠে না অন্যান্য বড় মাছও ওঠে?
না না, এগুলো শুধু
সব চিংড়ি।
বাইম থেকে ঢুকতে পারে বাইমে ঢুকতে পারে একটা, হ্যাঁ
সব চিংড়ি মাছ। হ্যাঁ, মাঝে মাঝে দুইটা একটা ঢুকে, ওই এক পা এক পা গুলা তিনশো গ্রাম দুশো গ্রাম আছে স্যার, এগুলো মাঝে মাঝে দুইটা একটা পাওয়া যায়।
কত করে কেজি বিক্রি করেন এগুলা?
আর সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো?
জি।
এত দাম কেন?
টাটকা চিংড়ি, কাপ্তাই চিংড়ি এই জন্য দাম বেশি।
হাটে বেচা হবে।
এই গাঙ্গের ইচা মাছ তো স্যার সাড়ে পাঁচশো, ওই গাঙ্গের ইচা মাছ তো স্যার বারোশো টাকা বেচে। ওই যেগুলা পঞ্চাশ গ্রাম হবে এগুলা এক হাজার বারোশো টাকা কেজি।
ওই তো বড়
একজন যে এসে দুইশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে চিংড়িগুলো কোনগুলা? ছোট?
ওইগুলা স্যার আছে, মানে এগুলা ওই ইয়া মসুরি চাকি দিয়ে মারে, এগুলা মহিলা মাছ মারে,
জাল দিয়ে মারে,
হ্যাঁ হ্যাঁ, মহিলা মানুষ, চাকমা মহিলা মানুষেরা মারে
চাকমা মহিলা মাছ মারে, এগুলো দুইশো আড়াইশো টাকা বেচে।
দুইশো আড়াইশো টাকা কেজি। আর এইটা, এটা বড়, সাড়ে পাঁচশো টাকা কেজি।
এটা সাড়ে পাঁচশো টাকা স্যার।
সাইজ সব এক।
আমার বর্তমানে চারবার আপনার স্যার দুইশো টাকার তেল আছে, তারপর স্যার এই এগুলো আছে প্রায় তিনশো টাকার উপরে খরচ আছে আমার স্যার।
সারাদিনে কত কেজি মাছ ধরবেন?
সারাদিন না স্যার, মানে ওই সারাদিন চালামু, রাত্রে যা ঢুকে আল্লাহ যা দেয় আর এদিকে যা
হুম,
সকালে এসে
আছে তা। এগুলো তো মনে কর আমি ফেলাইছি, এগুলো আমার ঢুকার ক্ষমতা আছে?
দেখা গেলো
আল্লাহ যদি না দেয়
হুম, অবশ্যই। হাতে নেন তো মাছগুলোর সাইজগুলো একটু দেখতে, হাতে নেন
সবসময় এক পাওয়া যায় না স্যার।
দেখি, হাতে নিয়ে সামনে নিয়ে আসেন, সাইজগুলো একটু দেখি, আর একটু সামনে নিয়ে আসেন।
রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির
আজকে মাছ নেই, কালকে আবার মাছ আর গ্রো হয়ে যাবো স্যার।
মিডিয়াম, বুঝছেন?
হুম,
রূপের বাহার,
কালকে আবার এই যে একই জায়গায় মারলে আবার মাছ আরো শুরু হয়ে যাবো স্যার। আজকে মাছ বড় না, কালকে আরো ছোট হয়ে যাবো মাছ।
বুঝতে পারছি।
রূপালি মাছের মতো গরু
প্রতিদিন কি এখানে আপনি আসেন? প্রতিদিন?
না স্যার, আতিকে আতিকে স্যার আছি এখানে প্রতিদিন এক এক জায়গায় মারলে প্রতিদিন মাছ পাওয়া যায় না।
রূপের বাহারে,
বুঝতে পারছি। এটা কি কাপ্তাই, কাপ্তাই লেকের জন্য কি মাছের স্বাদ, স্বাদ আলাদা না সব জায়গায় একই রকম স্বাদ?
হ্যাঁ,
না লেকের মাছ আলাদা?
না, কাপ্তাই লেকের মাছ সাদা আলাদা।
ও তোর ভোরের সুর,
আলাদা। আচ্ছা, পানি একদম টলটলা পানি।
ও তোর ভোরের সূরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো, কারো দিকে নজর লাগাস না।
আগে স্যার মারছি নৌকো দিয়ে, এখন নৌকো টোকো বাদ দিয়ে ফেলাইছি। জি স্যার।
ও তিরিশ টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, সাত টাকাতে কিনবে লোকে গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ।